স্বাধীনতা সহজ, কিন্তু স্বাধীনতা বজায় রাখা খুব কঠিন।
স্বাধীনতা সহজ, কিন্তু স্বাধীনতা বজায় রাখা
কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীনতা টিকে থাকবে শুধু আমাদের কার্যকলাপের পরে।
এই স্বাধীনতা শুধু আমাদের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
কাজেই বুকের তাজা রক্ত দিয়ে আবু সাহিদ মুগ্ধ সহ যে সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা আমাদের এই মুক্ত বাতাসে কোরআনের মুক্ত কথা বলার এই সুযোগটা তারা করে দিয়ে গেল, তাদের রক্তের পরে দাঁড়িয়ে বেইমানি করা যাবে না।
তাজা রক্ত মুগ্ধ সহ যে সমস্ত বৈষম্য বিরোধী আমাদের এই মুক্ত বাতাসে বলার এই সুযোগটা তারা করে তাদের রক্তের পরে দাঁড়িয়ে বেইমানি করা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
অন্তত আমরা প্রতিবাদী হব।
অন্তত আমরা প্রতিবাদ হব।
ওরা তো রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের স্বাধীনতা দিয়ে গেছে।
ওরা দিয়ে আমাদের স্বাধীনতা দিয়ে গেছে।
এই স্বাধীনতা টিকিয়ে রাখতে হলে আমাদের জবান খুলতে হবে, আমাদের রাস্তায় নামতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে।
এই স্বাধীনতা টিকিয়ে রাখতে হলে আমাদের জবান খুলতে হবে, আমাদের রাস্তায় নামতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে।
আমরা কি রাজি আছি?
আমরা কি রাজি আছি?
কারা কারা রাজি? দু হাত আল্লাহ তারপর উঠায়। আল্লাহ কবুল করুন। আমরা বলেছি পৃথিবীর ইতিহাসে বড় স্বৈরাচার, ইতিহাস ব্রেক করেছে, এক নয় দুই নয় 300-এর উপর নেতা কর্মী নিয়ে পালাইছে। কথা কন না কেন? আমি কি মিথ্যা বললাম নাকি? আমার আওয়ামী লীগের অনেক ভাইরা জানতো না যে আমাদের নেতারা এত বড় জুলুমবাজ। কথা কন না কেন? এখন সাধারণ কর্মীরা এখন তারা বুঝতে শিখেছে, জানতে শিখেছে, তওবা করে ফিরে এসেছে ইসলামের পথে, কালেমার পতাকার তলে। ঠিক কিনা ধরে বলো? এখন দলে দলে কালেমার পতাকার তলে আসছে। আমার মনে হচ্ছে সেইখান থেকে 1500 বছর আগে আল্লাহ সূরাতুন নাসর নাজিল করেছিলেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সেই কথা যেন আজকে মনে পড়ছে। 1500 বার বাংলার জমিনে আজকে যেন সেই নতুন শতাব্দী তৈরি হয়েছে, নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, মানুষ দলে দলে কালেমার পতাকার তলে আসতেছে। ঠিক কিনা? এই সময় যে মানুষটা মুখ ফিরাইয়া কালেমার পতাকা বাদ দেয়া অন্য পতাকার তলে যারা সামিল হবে, এদের মতো নরাধম হতভাগ্য পৃথিবীর বুকে আর কেউ নাই। ঠিক কিনা? এর জন্য আমরা জবান দিয়ে আমরা এই পতাকাকে আমরা উপরে উঠতে চাই, বুলন্দ করতে চাই, এবং জবান দিয়ে ওই স্বৈরাচার সরকার যাতে আর মাথা উঁচু না করতে পারে তার প্রতিবাদ করতে চাই। আমরা সবাই কি রাজি? তাহলে সমস্ত শক্তি কণ্ঠের কাছে এনে একবার আল্লাহর নামে তাকবীর দিতে হবে। এখানে যদি এই জালিম সরকারের কেউ থাকে, তওবা না করে উঠা পালাবে। কথা কন না কেন? ওটা হয় কোরআনের পক্ষে আসবে, না হয় পালাবে।